সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন মানারাত স্কুলের সামনে আছি। তো এখানে দেখছি যে যে সময় কোটা আন্দোলন ছিল সেই সময় ছাত্রছাত্রীরা এই দেওয়ালের বুকে অনেক কিছু লিখেছিল সরকার বিরোধী যে কথাগুলা। তো এখন দেখছি যে তারা এই সমস্ত লেখাগুলা তারা মুছে দিয়ে নতুন করে কিছু লিখছে। তো সেগুলাই আপনাদের সাথে দেখ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং তাদের সাথে একটু সাক্ষাৎকার নিব যে তারা কোন উদ্দেশ্যে লিখছে এবং তারা কি স্মৃতিচারণ করে এই সমস্ত কথাগুলো লিখছে, সেগুলাই আপনাদেরকে আজকে আমি তুলে ধরব। বাহারি রং দিয়ে তারা অনেক কিছু লেখা তারা লিখেছে দেওয়ালের বুকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখনো লেখালেখির কাজ শেষ হয়নি, ওনারা লিখতেছে এখানে রাস্তার দেওয়ালে। তো আপনারা দেখছেন, আপনাদেরকে যতটুকু সম্ভব হচ্ছে আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, একটি ছাত্র ভাই দাঁড়িয়ে আছে। তো আমরা ওনার সাথে কিছু কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাইয়া, আপনার নামটা?
আ আমার নাম হচ্ছে আলু রাব্বানী হৃদয়।
আচ্ছা
আমি মানারতের একজন ইসলামিক ডিপার্টমেন্টের স্টুডেন্ট, দশম ব্যাচের।
ও আচ্ছা, এই যে আমি দেখতে পাচ্ছি যে আপনারা এই যে ওয়ালগুলা আছে, এই ওয়ালে আপনারা অনেক ধরনের লেখা লিখছিলেন যেটা সরকার বিরোধী লেখা, মানে কোটা আন্দোলনের সময় যে সমস্ত ছাত্রছাত্রীরা আপনার গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, অনেকে আহত হয়েছে, তো এই সমস্ত জিনিস নিয়ে আপনারা এই ওয়ালগুলাতে লিখছিলেন। তো এখন দেখছি যে সেগুলো মুছে দিয়ে আবার নতুন করে লিখছেন। তো এই সম্পর্কে যদি আপনি কিছু বলতেন।
প্রথমত কথা কথা হচ্ছে <clears throat> আমাদের যে ছাত্র ভাইরা ছাত্র ভাই যারা মারা গেছে তাদের উদ্দেশ্যে আমরা আমাদের যে ক্যাম্পাসগুলো দেয়াল আছে সেই দেয়ালকে আমরা রঙিন করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবং আমাদের ক্যাম্পাসে দুইজন স্টুডেন্ট মারা গেছে।
আচ্ছা
আমাদের ক্যাম্পাস হচ্ছে গুলশান ক্যাম্পাস আর আশুলিয়া ক্যাম্পাস, দুই ক্যাম্পাসে দুজন মারা গেছে।
আচ্ছা,
তো ওনাদের স্মরণেও আমরা এখানে গীতাঞ্জলি পাঠ করছি, লিখছি।
হ্যাঁ
এবং যে স্বৈরাচারী যিনি ছিল এবং যে দেশ দেশ ত্যাগ করে চলে গেছে, পদত্যাগ করে, ওনার বিচারও এখনো পর্যন্ত হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর উনি যেই আমাদের স্টুডেন্টদের উপর গুলি চালানোর নির্দেশ দিয়েছে, এবং শুধু আমার ক্যাম্পাসেরই না, আরও অনেক ক্যাম্পাসের সরকারি হোক বা প্রাইভেট হোক, আমাদের ভাই বোন অনেকে আহত হয়েছে এবং নিহত হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
তো আমি আমি সবার উদ্দেশ্যেই বলছি যে আমাদের যেই অভিযোগ ছিল, আমাদের যে দাবি ছিল, সেই দাবি নস্যাৎ করার জন্য যে তা সে যে কাজটি করেছিল সেটার জন্য আমি সরকারের কাছে এবং আমার আমাদের যে বড় ভাই সমন্বয়করা আছে তাদের কাছে আমি দাবি জানাচ্ছি যাতে খুব তাড়াতাড়ি এই স্বৈরাচারী ফ্যাসিস্টের বিচার যেন করা হয়।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আর আমরা তাদের স্মরণে যারা মারা গিয়েছে এবং কেউ যাতে ভুলে না যায় যে এই ছাত্র সমাজ আমাদের বাংলাদেশে বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করার জন্য অনেক কিছু করেছে।
হ্যাঁ,
আর এই মূল উদ্দেশ্য হচ্ছে এই আমরা শুধু এখানেই না, আপনি বাংলাদেশের আরও কয়েক চৌষট্টি জেলার মধ্যেই দেখতে পারবেন স্কুল থেকে কলেজ থেকে শুরু করে ইউনিভার্সিটি ক্যাম্পাস জুড়েই রয়েছে এই ছন্নছাড়া গীতাঞ্জলি এবং এই আমাদের ভাইয়ের নামে পাঠ করা লেখাগুলো। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। তো ওনাদের সাথে কিছু কথা কি বলবো? যদি আপনি অনুমতি দেন তাহলে ওনাদেরকে একটু সাক্ষাৎকার নিতে পারি।
আপু তোমরা কথা বলবা? যাক কথা।
আচ্ছা, ওনাদের
একজন আপু আছে কিন্তু উনি মনে ভেতরে গেছে।
আচ্ছা একটু কথা বললে দেখা যাচ্ছে যে আরো দুইজনের কথা বলে আমি এটা সুন্দর করে নিয়ে নিতাম।
এই আপু তুমি কিছু বলবা? এই তুমি কিছু বলবা? এই ড্রয়িং এর উদ্দেশ্যে কিছু বলবা?
যা দেখায় আর রক্ত ঠিক আছে নাকি?
এই নদী আপু, এই নদী আপু,
সুতরাং সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে ওনারা অনেক সুন্দর করে এটা তাদের যারা ছাত্র তাদের বন্ধু।
এই যে এটা আমার আপু আছে।
হ্যাঁ, এইখানে একটা আপু আছে, তো আমরা এখন আপুর সাথে কথা বলবো। আপু আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার নামটা বলে যদি আমরা মূলত এই যে আপনারা যে অনেক রঙিন করে সুন্দর করে এই যে দেওয়ালগুলিতে যে আপনারা যে লিখছেন, তো এইগুলা যে লিখছেন এই সম্পর্কে যদি আপনি কিছু বলতেন।
আচ্ছা, এই দেয়ালগুলো সাজানোর দুইটা কারণ।
হ্যাঁ,
প্রথম কথা যে ফ্যাসিবাদ আমরা আর চাই না, ঠিক আছে?
আচ্ছা, হুম
এবং আরেকটা কথা যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন না, আমরা আমাদের স্বাধীনতা রক্ষা করার জন্য এগুলো করতেছি।
হুম, আচ্ছা
যে আমাদের প্রতিটা দেয়াল সাক্ষী আমাদের আন্দোলনের জন্য, আমাদের স্বাধীনতার জন্য। এবং আমরা চাই যে এই দেয়ালগুলো এরকমই রাঙানো থাকে এবং প্রজন্মের পর প্রজন্ম যে মানুষগুলো আসবে তারা যেন শুধু ইতিহাসই না দেখে, আমাদের দেয়ালগুলিও দেখে এবং এগুলো আমাদের সাক্ষীর প্রতীক। এবং আমার নাম হচ্ছে নদী।
আচ্ছা, নদী আপু আপনাকে অনেক ধন্যবাদ। এবং আপনাদের যে সমস্ত ছাত্র ছাত্রীরা যারা আপনার এই গুলিবিদ্ধ হয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা শহীদ হয়ে গেছে, তো ওনাদের স্মৃতিচারণ করেই আপনারা এই সমস্ত গুলা লিখে রাখছেন।
হ্যাঁ, যারা হচ্ছে বেসিকলি যে ভাইয়াগুলো, যে আপুগুলো আমাদের জন্য শহীদ হয়েছে, তাদের তাদের অর্জন তো অসামান্য, তাদের অবদান অসামান্য, তাদের অবদানের কথা আমরা বলতে পারবো না। কিন্তু হ্যাঁ, আমরা তো পারি যে তাদের কথাগুলো আরো সবাইকে জানা জানানোর জন্য। তার জন্যই তাদের স্মৃতিস্বরূপ আমরা মুগ্ধ, আবু সাইদ ভাই, আমাদের ভার্সিটি দুইটা ভাইয়া যে আহত নিহত হয়েছেন, আহত তো অনেকেই হয়েছে, আমি নিজেও হয়েছি, শাকিল ভাই এবং আহনাফ ভাই, তাদের স্মৃতিচারণ করেই মূলত আমরা আমাদের দেয়াল, আমাদের ক্যাম্পাসকে সাজাচ্ছি।
হুম, আচ্ছা, এখন বর্তমান যে সরকার ডঃ ইউনুস সাহেব, উনি যে অভ্যন্তরীণ সরকার, তো আপনারা মূলত এই যে যে আন্দোলনটা হয়েছে এই আন্দোলনের আপনার ভিত্তি আপনারাই ছিলেন।
হুম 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 হুম
তো এখন বর্তমান সরকারের কাছ থেকে আপনারা কেমনটা আশা করছেন?
বর্তমান সরকারের কাছে আমরা আশা করতেছি যে বাক স্বাধীনতা
দেশটা কিভাবে পরিচালনা করবে এমন কেমনটা আশা করছেন আপনারা?
প্রথমত জনগণের পক্ষে থাকতে হবে, স্বৈরাচার যদি হয় তাহলে হবে না।
আচ্ছা
সেকেন্ড কথা যে বাক স্বাধীনতা থাকতে হবে, তুমি যে দল মত যাই করো না কেন তোমার নিজস্ব বাক স্বাধীনতা থাকতে হবে, জনগণকে সাপোর্ট করতে হবে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি করা যাবে না এবং শিক্ষাই জাতির মেরুদণ্ড, যার জন্য আমরা ডক্টর ইউনুস স্যারকে অ্যাপ্রুভ করেছি, কারণ আমরা সবাই জানি যে তার গুণকীর্তি বলে আমরা শেষ করতে পারবো না। দেখা যাক সে কতটুকু আমাদের লাইক আমরা যতটুকু আশা করে নিয়েছি কতটুকু হয়, বাট ইনশাল্লাহ ভালোই হবে। কারণ একটা কথা আছে না যে শিক্ষিত মানুষরা যাই করুক বোকা স্বর্গে যাবে না।
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ নদী আপু, অনেক সুন্দরগুলা অনেক সুন্দর সুন্দর কথা বলেছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা মানারাতের যে স্টুডেন্টগুলা ছিল তো ওনাদের সাথে আমরা কথা বললাম এবং ওনাদের যে মনের মধ্যে যে দুঃখ, যে বেদনা, যে যে সমস্ত ছাত্রছাত্রী যারা এই মুহূর্তে এখানে অবস্থান করছে এবং যারা এই কোটা আন্দোলনের সময় যে সমস্ত ছাত্রছাত্রীরা শহীদ হয়ে গেছে, গুলি খেয়ে অনেকে শহীদ হয়ে গেছে, অনেকে আহত হয়ে গেছে, তো মূলত তাদের স্মৃতিচারণ করে ওনারা দেওয়ালে এই সমস্ত কথাগুলা লিখে রাখছে শুধু তাদের স্মৃতিচারণ করে। তো যতটুকু সম্ভব হয়েছে সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তবে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি।